আর আমার কথা ছাড়া কেউ অন্য কিছু করবে না যেটা দেখছো আমি তোমাকে ঠিক তোমাকে যেটা বললাম সেটাই তুমি করবে সবার দিকে আঙুল যাচ্ছে না একটা আঙুল সবার দিকে যাচ্ছে না হ্যাঁ যার যার দিকে যাচ্ছে আমি বলছি তোমাকে যেটা বলছি তুমি সেটা করবে ঠিক আছে এর ওটা ধার করে তুমি করতে যাবে না কিন্তু কারণ এখন থেকে আমরা ডিপে ঢুকছি কিন্তু কেমন ডিপে আমরা প্রাণায়াম করতে ঢুকছি বলো আজকের প্রাণায়াম কেমন লাগলো আর কে কে বলবে আজকের যে তোমরা প্রাণায়ামটা করলে প্রথম কথা কবার নড়েছ এটা তোমরা কাউন্ট নিশ্চয় দুবার নড়েছো আর কে কবার নড়েছো চারবার জয়া ম্যাম আর বন্ধনা ম্যাম কবার নড়েছ স্বপ্না ম্যাম চারবার দুবার মালবিকা কেউ কেউ তো নড়েছে নিজেও বোঝেনি আচ্ছা বাহ সম্পা একদম অনেস্ট অনেস্টির সাথে বলছে কত সম্পা দেখি আমুল আচ্ছা আচ্ছা নবার নড়েছে প্রীতিলতা তিনবার নড়েছে হ্যাপি চারবার বুঝলি ম্যাম ছবার ভাই চারবার নাকি আচ্ছা শ্যামল বাবু তিনবার দুজন একবার ঝুমকি দুবার আচ্ছা তোমরা একটা হাত নেবো তোমরা একটা জিনিস বুঝেছো কতটা ডিফারেন্ট তোমরা এতদিন যারা করেছ তন্ময় কত ডিফারেন্ট বুঝতে পেরেছো আজকের শিক্ষাটা এরপরে ডিপে যাচ্ছি এবার বুঝতে পারছো ডিপে ঢুকবো কিভাবে ওকে তার কেমন লাগলো কে বলবে ফার্স্ট ছাত্র আমি অনেক দিন যাবৎ ঘুমাই না মনে হয় যে প্রাণায়ামের মাধ্যমে আমার সব ঘুমটা বা ক্লান্তিটা মানে একদম রিল্যাক্স মানে আমার শরীর থেকে বের হয়ে গেছে এরকম লাগলো আর দুইবার মনে হলো মানে চারবারই মনে হয়েছে হেলে যাচ্ছি আবার মনে হলো যে আমি একটু কিন্তু আরো সুন্দর করবে কেমন আর অনেক কিছু জাগতিক সংসারের অনেক কিছু আলোর দিকে চলে যাবে দেখবে ঠিক আছে আর যে অনুভূতিটা হয়েছে আমার গায়ে জ্বর ছিল আমার গা ঘেমে পুরো জ্বর ছেড়ে পাড়াতে ধীরে ধীরে যেখানে যেই প্রাণায়ামে এবার তোমাদেরকে আমি নিয়ে যাবো সেই প্রাণায়ামটা মন দিয়ে করবে নিজেকে ঠকাবে না যেখানে ঠকছো মানে যেখানে যেটা হচ্ছে সেটা আমাকে ভুলে করবে স্যার আমি এটা পারছি এটা

আজকে স্যার আমার একটা জন্য আমার মনটা যায়নি এইটা আমার কাছে খুব ভালো লেগেছে আর হ্যাঁ ওরকম মনে হয় কি স্যার মেরুদণ্ডের মধ্যে ওরকম একটু ওই আঙ্গুল ফুটানোর মতো ওরকম ফোটে আর আমি মনে হয় একটু নড়ে উঠি আর একটা স্যার আমার চোখ নড়ছে চোখ বন্ধ চোখের ভেতরে চোখ নড়ছে

মানে হট জোরে শ্বাসটা নিয়ে ফেলেছি কিন্তু নড়েছে কিনা ঠিক ভালো বুঝে উঠতে পারিনি তাছাড়া আমি কোনো আমার বডি কোনো নরম চরণ হয়নি একবার জাস্ট শ্বাসটা জোরে হয়ে গেছে আর আর যেটা হয়েছে এটা এই ফিলিংসটা আমার কোনোদিনও আসেনি প্রথমত মনে হলো আমি এরকম করে ঘুরছি তারপরে কিছুক্ষণ বাদে আবার মনে হলো আমার বডি থেকে না ভীষণ পরিমাণে একটা গরম একটা ভাব বেরোচ্ছে

আজ যেন মনে হচ্ছে না আলাদাই একটা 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 মহা শূন্যতা অনুভব করছি স্যার আমি প্রাণায়াম করতে করতে দুবার ঢোক কেলেছি আর কিছু কেমন হাল হালকা মৃদু যেগুলো আমি কাউন্ট করেছি মোট বারো বারো হয়তো আমি নড়েছি কিন্তু আজকে স্যার অনেকটা অনেকটা ফ্রেশ আর একুশ মিনিট করেছি মনে হচ্ছে তিন চার মিনিটে হয়ে গেল খুব তাড়াতাড়ি এটা স্যার খুব ভালো দাদা খুব সুন্দর খুব এভাবে কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে এখন থেকে কেমন

নিজেকে ঠকাবে না নড়লে বলবে তুমি হ্যাঁ তুমি এতটা নড়েছো কারণ এখন তুমি তোমার বস হচ্ছ কেউ বুঝবে না তো সুতরাং তুমি বলবে হ্যাঁ তুমি দুবার নড়েছো তুমি পাঁচবার নড়েছো তুমি নবার নড়েছো তুমি এবার কি হচ্ছে আমরা নোড়াটাকে কমাবো হ্যাঁ বল সুজন জয় জি প্রণাম স্যার জয় জু বিরাজ আজকে অনুভূতি খুব চমৎকার লাগছে খুব সুন্দর লাগছে আজকের অনুভূতিটা একবার শুধু আমার স্যার আটুতে একটু নরা লাগছে আর দুইবার আমি গেছি হম এটুকুই আর এত ভালো লাগছে স্যার আস্তে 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 যে আগে যে আস্তে আস্তে খুব চমৎকার লাগছে স্যার বাসায় প্রকাশ করার মতন আজকে মেরুদণ্ড লড়ে না মেরুদন্ড ঠিক ছিল শুধু আটুতে একবার লড়া লাগছে এটাকে এটাকে খেয়াল দেখবে এই জায়গায় নিজেকে নিজে ঠকাবে না কিন্তু এমন হ্যাঁ আমার যেটা ফিলিংস হলো আমি চারবার মরেছি আমার হাঁটুতে তো অরিজিনাল হাঁটু আমার সেই জন্য হাঁটুতে একটু ইয়ে হচ্ছিল কিন্তু একটা ফিলিংস হলো সেটা একদম রিল্যাক্স হয়ে গেছি হাতের কোনো স্ট্রেংথ একদম হালকা হয়ে গেছে টাইম অফ মেডিটেশন মানে মেডিটেশন এর সরি প্রাণায়াম এটা একদম কম আগে যেমন অনেক মনে হচ্ছে যেমন যাচ্ছেন এই টাইমটা অনেক কমে হয়ে গেল এটা একটু অদ্ভুত লাগলো আর একদম রিল্যাক্স মানে কোনো কিছু কোনো চিন্তার ইয়ের মধ্যেই আসছে না এই ফিলিংসটা এই প্রাণায়াম অ্যাকচুয়াল প্রাণায়াম এরকমই তোমরা আনন্দ পাবে এরকমই তোমরা মজা পাবে ধীরে ধীরে আমরা ডিপে ঢুকবো

আজকে মনে হলো না পাঁচ ছ মিনিটে ঠিক আছে এই প্রাণায়ামটা আমরা ধীরে ধীরে এটাকে ডিপে যাবো এবং ধীরে ধীরে আমরা শ্বাসকে আরো লম্বা এবং ধীরে ধীরে আমরা আরো বিরাট জায়গায় চলে যাবো যেখানে আমরা বিরাট আনন্দের জগতে ঢুকে যাবো ঠিক আছে একটা সময় তোমার মনে হবে যে আমি আর এখান থেকে বেরোবই না এত এরকম লাগবে বেরোতে ইচ্ছা করবেন আর কিভাবে জানো অনেক রোগ যেগুলো তুমি খবরই রাখনা ওগুলো পুরো নষ্ট হয়ে যাবে ওগুলা তোমারে থাকবে না তোমার অনেক কিছু বাধা জিনিস যে আটকে আছে সেগুলো বাধাগুলো খুলে যাবে দেখ কারণ মূলাধারের উপরে কাজ হচ্ছে এরপর মূলাধারের কাজ হবে অনেক কাছে পর পর যাবে তোমার কাছে জয় জয় আমার আমার সবার মতো ওটাই মনে হয়েছে যে এখনই শুরু করেছে আর এখনই শেষ হয়ে হয়েছে আর এটা করার সময় না স্যার আমার দুটো কথা মাথার মধ্যে একটা গান গান মনে হচ্ছিল যেটা হচ্ছে যে আমার আপন যেজন বুঝি তারে আমি আপনার কথাটা এই গানটা মনে হচ্ছিল মনে পড়ছিল খুব আর দ্বিতীয়ত একটা কয়েকটা কথা আসছিল সেটা হচ্ছে যে এখানে পাপও নেই পুণ্য নেই ভালো নেই মন্দও নেই শুধু পা ফেলে চলা এরকম ধরনের কিছু একটা অনুভূতি আমার ওই মুহূর্তে হয়েছে মেডিটেশনটা সত্যি খুব সুন্দর হয়েছে মানে অদ্ভুত লেগেছে অদ্ভুত লেগেছে